অনেক বছর আগের কথা। বাংলার এক শান্ত নিরিবিলি গ্রামে বাস করত রফিক আর তার স্ত্রী মায়া। তাদের জীবন ছিল খুব সাদাসিধে, কিন্তু ভেতরে ছিল অজানা কিছুর অপেক্ষা। একদিন রফিক বাজার থেকে মাছ কিনে নিয়ে আসে।
মায়া, মাছ কাটো, আমি নদীতে গোসল করে আসি।
ঠিক আছে, কিন্তু বেশি দেরি করো না।
রফিক হাঁটতে হাঁটতে নদীর দিকে যায়। নদীর ঘাটে গিয়ে রফিক থমকে দাঁড়ায়। জল ঘেঁষে কুয়াশার মতো ধোঁয়া ভেসে আসছে, বাতাসে মিষ্টি গন্ধ। নদীর ওপারে ভয়ানক জঙ্গল থেকে ভেসে আসছে সুরেলা বাঁশির সুর। সেই সুর মনে হয় তাকে ডাকছে। রফিক গোসল করার জন্য নদীতে ডুব দেয়। তারপর সে চলে যায় অন্য দুনিয়ায়। হঠাৎ রফিক দেখে একটি পুরনো নৌকা। কিছু না ভেবেই তাতে চড়ে বসে। নৌকা ধীরে ধীরে ভেসে চলে। নদীর মাঝখানে পৌঁছাতেই সবকিছু ঢেকে যায় কুয়াশায়, আর সময় মনে হয় থেমে যায়। রফিক নদীর অপর পারে গিয়ে বুঝতে পারে, এটা তার চেনা দুনিয়া নয়। চারপাশে আলো ঝলমলে, অন্যরকম পরিবেশ, এবং তখনই তার দেখা হয় নন্দিনীর সাথে।
আমার নাম নন্দিনী। তুমি কে? এখানে কিভাবে এসেছো?
আমার নাম রফিক। আমি গোসল করার জন্য নদীতে ডুব দিয়ে এই জাদুময় রাজ্যে এসে পড়েছি।
রফিক ধীরে ধীরে সেই জাদুময় রাজ্যে মিশে যায়। নন্দিনীকে সে ভালোবাসে এবং বিয়ে করে। তাদের ঘরে আসে এক মেয়ে। এভাবে কেটে যায় দশ বছর। এ মনে হয় স্বপ্নের থেকেও সুন্দর এক জীবন, কিন্তু সব স্বপ্ন স্থায়ী হয় না। দশ বছর পর কোনো একদিন সকালবেলা রফিক নদীর পাশে দাঁড়ায় এবং গোসল করার জন্য নদীতে ডুব দেয়। সাথে সাথে রফিক এই দুনিয়ায় ফিরে আসে।
রফিক হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা হয়। রফিক বাড়িতে গিয়ে মায়াকে দেখতে পায় এখনো মায়া মাছ কাটছে।
তুমি এখনো মাছ কাটছ? আমি তো গোসল করতে গিয়ে দশটা বছর পার করে এলাম।
কি বলছো তুমি? তুমি তো মাত্রই নদীতে গোসল করতে গেলে।
সেই দিনের পর থেকে রফিক খুব একটা কথা বলত না। প্রতিদিন সন্ধ্যায় সে বসে থাকত নদীর পাড়ে চুপচাপ। গ্রামের লোকজন বলত, রফিকের চোখে তখন এক অদ্ভুত ভয় বাসা বেঁধেছিল, একটা দৃষ্টিভঙ্গি যা কোনোদিনও আর মুছে যায়নি। নদীর ওপারের সেই দশ বছর সত্যিই কি হারিয়ে যাওয়া সময় ছিল, নাকি ছিল এক অন্য জগতের রহস্য, যা আজও রফিকের মনে বাজে সুর হয়ে অচেনা বাঁশির মতো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।